কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে finland বিষয়ে কথা বলবো, আমার বিষয়ে কথা বলবো। দুইটা জিনিসই ওতপ্রোতভাবে জড়িত, যেহেতু আমি ফিনল্যান্ডে থাকি এবং আমার পার্সোনাল ভালো লাগা ভালোবাসা finland সম্পর্কে, এগুলোও শেয়ার করব। আগে কি ভাবতাম finland সম্পর্কে, এখন কি ভাবি, সেগুলোও আপনাদের সাথে শেয়ার করব। হয়তো এগুলো আপনাদের চিন্তা ভাবনাকে পরিবর্তন করতে পারে। finland সুখী দেশ, সুখী দেশের তালিকায় আসছে 6 বার বা 7 বার, মোটামুটি 1 থেকে 10 নম্বরের ভিতরে সবসময় হ্যাপিয়েস্ট কান্ট্রির ভিতরে থাকে। তো একসময় আমি বলতাম যে finland কিভাবে সুখী দেশ হয়, ফিনল্যান্ডের মানুষ তো অসুখী, ফিনল্যান্ডের মানুষ ঘরমুখী, ঘরের থেকে বের হয় না, এদের মনে আনন্দ নাই, ডিপ্রেশনে থাকে অনেকে, তো কিভাবে এরা সুখী হয়? এই কথাটা আমি আমার কোনো এক ভিডিওতে বলেছিলাম। আসলে আমি তো সুখী নই, তাহলে কিভাবে সুখের ক্যাটাগরিটা করলো? আসলে সুখের যে মাপকাঠি সেটা আসলে মানুষের পার্সোনাল সুখ দিয়ে কাউন্ট করা হয় নাই। এটা একটা সিস্টেম কতটা ভালো, কতটা উন্নত, ওই সিস্টেম অনুযায়ী সুখের মানদণ্ড করা হয়েছে। যে এদের শিক্ষা ব্যবস্থা, এদের সোশ্যাল সিস্টেম এবং এরা ফ্রিডম, এই জিনিসগুলা যে 6টা ক্যাটাগরির উপর ডিপেন্ড করে, 6টা ইন্ডেক্স ছিল, 6টা ইন্ডেক্সের উপর ডিপেন্ড করে সুখের মানদণ্ড এরা নির্ধারণ করেছে। তো আমি আগে ভাবতাম যে আসলে সুখ, আমার তো এই দেশে আসলে কেমন জানি নিজেকে সুখী মনে হয় না, বাবা মাকে ছেড়ে এই দেশে নিজেকে কেমন জানি সবসময় একটা অসুখী অসুখী একটা ফিলিংস থাকতো। তো আমি 3-4 বছর আগে, আমি তখন বা এরাও আগে, আমি সবসময় ভাবতাম আমি পড়ালেখা শেষ করে ভালো কিছু টাকা জমানোর পরে দেশে ব্যাক করব, দেশে কিছু করব, দেশে কাজ করব বা ব্যবসা করব, দেশে বাবা মার সাথে থাকবো। এই ধরনের একটা ফিলিংস আমার ভিতরে কাজ করতো। দেশ প্রীতি বা দেশকে ভালোবাসার জন্য দেশে ছুটে যাওয়ার একটা প্ল্যান সবসময় মনের ভিতর কাজ করতো যে এই দেশে থেকে কি হবে, বন্ধু বান্ধব সবই দেশে থাকে, বাবা মা, প্যারেন্টস, দাদা দাদি সবাই দেশে থাকে, তাহলে এই দেশে থেকে কি হবে। কিন্তু রিসেন্টলি বলতে আমি বলবো যে 1-1.5 বছর আগে আমার এই চিন্তা ভাবনা চেঞ্জ হয়ে গেছে। কেন চেঞ্জ হয়ে গেছে? কারণ Bangladesh এর মানুষের যে মায়া মমতা অনেক কম। Bangladesh এর মানুষের ভিতরে একটা মানুষের জীবনের কোনো মূল্য নাই Bangladesh এর মানুষের কাছে। কারণ যেভাবে মানুষ মানুষকে মেরে ফেলে, আসলে এটা বলার বাহিরে, আসলে অমানবিক, যেটা মনুষ্যত্ববিহীন যে প্রাণী, এটা আমার মনে হচ্ছে যে আমাদের দেশের অনেক মানুষের ভিতরে মনুষ্যত্ব নাই। কারণ রিসেন্টলি যে ঘটনাটা ঘটলো, একটা ঢাকা ভার্সিটিতে একটা ছেলেকে ভাত খাওয়ানোর পরে মেরে ফেলা হলো। এরকম অনেক ঘটনা Bangladesh এ ঘটতেছে যেটা হয়তো নিউজ পেপারে আসতেছেই না। কেন এই কথা বলতেছে হঠাৎ করে? কারণ আমি 1-1.5 বছর আগে ডিসিশন নিছি যে না, আমি আর কখনোই Bangladesh এ যাব না, কারণ আমি ফিনল্যান্ডেই আমার জীবন কাটাই দেবো। যদি আল্লাহ পাক রাখে এই দেশে, সবই আল্লাহর ইচ্ছা, যদি আল্লাহ পাক রাখে এই দেশে, তো আমি ফিনল্যান্ডে আমার সারা জীবন কাটাই দেবো। কেন এই ডিসিশনটা নিলাম? কারণ Bangladesh এ গিয়ে হয়তো আমার টাকা পয়সার সমস্যা হবে না, কিন্তু দেখা যাবে যে মানুষের সাথে মারামারি কাটাকাটি, মানে এ ওরে পছন্দ করে না, ও ওরে পছন্দ করে না, এইটা আর সম্ভব না। ফিনল্যান্ডে থাকার পরে যেটা বুঝছি, এই দেশের রেসিজম আছে, রেসিজম অবশ্যই আছে, আমি এটা স্বীকার করি এবং অনেকেই স্বীকার করবে। আমি নিজেও রেসিজমের শিকার হয়েছি, হইনি যে তা না, বিভিন্ন প্লেসেই হয়েছি। তো স্বাভাবিক, আমি বিদেশে থাকি, একটি ইউরোপিয়ান ওয়েস্টার্ন কান্ট্রিতে থাকি, যে দেশের মানুষ সাদা চামড়ার, তারপরও এখানে অনেক ভালো মানুষও আছে, এখানে অনেক ভালো মানুষ আছে, কিছু তো খারাপ মানুষ সব দেশেই থাকবে, পৃথিবীর যেখানেই যাবেন না কেন খারাপ মানুষ থাকবে, এবং Bangladesh এও আছে। Bangladesh এ এর থেকে বেশি খারাপ, Bangladesh এ এর থেকে বেশি খারাপ, কারণ হচ্ছে আপনাকে ভাতের কথা বলে আপনাকে মেরে ফেলবে না, বিষ খাওয়ায়, এটা এই দেশে হয়তো করবে না। হয়তো আপনি অ্যাক্সিডেন্ট করলেন, ওরা আপনাকে হেল্প করবে। ফিনল্যান্ডের মানুষ অনেক হেল্পফুল, কিন্তু কিছু মানুষ আছে যারা ফরেনারদের পছন্দ করে না। That's fine, এটা মেনে নিয়েই আমি এটা ডিসিশন নিচ্ছি, আমি এটা মেনে নিয়েই আমি এই দেশে থাকবো, কারণ তারপরেও আমি অনেক সুখে আছি। কারণ কি দেখেন, সুখের যে মানদণ্ড যেটা করেছে আমি বললাম, finland কেন সুখী, ফিনল্যান্ডে কেন সুখী বলা হয়, কারণ এদের দেশের শিক্ষা ব্যবস্থা ভালো, এদের দেশের সোশ্যাল সিস্টেম ভালো এবং ফ্রিডম আছে। আপনি চাইলেই আপনার ফ্রিডম আপনি প্রকাশ করতে পারবেন, যেটা Bangladesh এ সম্ভব না। এবং এই জন্যই আমি এই দেশে থাকবো, কারণ যাই বলি না কেন অ্যাট the end আমি যখন বাইরে যাই আমার কাছে মনে হয় আমি সেফ, কারণ কিছু হইলেই 5 মিনিটের ভিতরে পুলিশ চলে আসবে। সেই জঙ্গলের ভিতরেও যদি আমি যাই, কোনো কিছুতে যদি আমাকে অ্যাটাক করে, আমি যদি পুলিশে কল দিতে পারি, আমাকে পুলিশ হেল্প করবে। হয়তো আশেপাশের মানুষজনও যদি দেখে যে একটা ছেলে বা একটা মেয়ে বিপদে পড়েছে, তারা এসে হেল্প করবে। অ্যাট the end আমি যখন বাইরে হাঁটতে যাই, আমার আগে পিছনে বা কেউ আমাকে বিরক্ত করে না, বা একটা ফিনিশ লোক যখন সে নিজের মতো করে দৌড়ায় বা হাঁটে, কেউ তাকে বিরক্ত করে না। এটাই স্বাধীনতা, এটাই ফ্রিডম, কেউ আপনাকে বিরক্ত করতেছে না। তারপর নিজের মতো যা ইনকাম করতেছেন খরচ করতেছেন, ইচ্ছা হইতেছে টিভি দেখতেছি, ইচ্ছা হইতেছে বাইরে ঘুরতে যাইতেছি, ইচ্ছা হইতেছে গাড়ি কিনতেছি, হয়তো লোনেই হোক বা যাই হোক, কিন্তু নিজের স্বাধীনতা আমার কাছে আছে, কেউ আমাকে এসে কিছু বলতেছে না। এইটাই সবচেয়ে বড় আমার কাছে মনে হয় ফিনল্যান্ডে থাকার পিছনে। এরকম হয়তো আপনার কিছু প্রবলেম থাকবেই বিদেশে, এই প্রবলেমগুলো কখন সলভ হবে? যখন আপনার টাকা থাকবে। আর টাকা না থাকলে, ভালো জব না থাকলে আপনার কাছে সব কিছু কঠিন মনে হবে। finland হোক বা যেই দেশেই হোক, ইউরোপ বা আমেরিকা যেখানেই হোক না কেন, আপনার কাছে যদি টাকা না থাকে তাহলে আপনি সব ক্ষেত্রেই ঝামেলায় পড়বেন। আর আপনার কাছে যদি টাকা থাকে তাহলে দেখবেন যে আপনার কাছে finland ভালো লাগতেছে, ইউরোপের যে কোনো দেশই আপনার কাছে ভালো লাগতেছে। Bangladesh এর ক্ষেত্রে এটা সম্ভব না। আপনার টাকা থাকলেও আপনার লাইফে প্রবলেম আসতেই পারে, আপনাকে বিভিন্ন ধরনের হুমকি ধামকি দেওয়া হইতে পারে ঘুষের জন্য, দুর্নীতিতে আপনি জড়িত হয়ে যাইতে পারেন, কারণ আপনি না চাইলেও আপনাকে হয়তো টেনে নিয়ে যাবে কোনো রাজনৈতিক দলের। অনেক ধরনের বিষয় আছে যেটা বলার বাইরে। এই জন্যই আপনাদের সাথে শেয়ার করলাম যে একসময় ভাবতাম দেশে চলে যাব, কিন্তু এই চিন্তা ভাবনা থেকে বেরিয়ে আসছি। finland আমার কাছে এখন অনেক ভালো লাগে। আমি সবসময় চেষ্টা করি ফিনল্যান্ডে এখন ইউজ টু হওয়ার, ফিনল্যান্ডের সাথে মিলিয়ে নেওয়ার, যতই রেসিজমের শিকার হয় না কেন এটাই স্বাভাবিক মেনে নিয়ে আমি চলার চেষ্টা করি। আসলে Bangladesh এর যে সিচুয়েশন, Bangladesh এ যে ধরনের ঘটনাগুলা, ঘটতেছে এটা আসলে মেনে নেওয়া যায় না, এটা মেনে নেওয়া যায় না। আর এই জন্যই অনেক মানুষ আসলে Bangladesh এ থাকতে চায় না। তাদের টাকা থাকা সত্ত্বেও তারা চায় ইউএস, কানাডা, অস্ট্রেলিয়া, ইউকে বা ইউরোপের কোনো দেশে এসে সেটেল হইতে। এটা আমার কাছে প্রতিনিয়তই অনেকে SMS দেয়, ভাই আমার টাকা আছে, যেমনি হোক আমি ইউরোপে সেটেল হইতে চাই। তো এটাই রিজন। এই রিজন থেকে এই যে আমার মনের যে একটা বেদনা আপনাদের কাছে শেয়ার করলাম যে দেশে যাইতে চাওয়া সত্ত্বেও এখন আমি আর যাব না, হয়তো এরকম অনেক মানুষই চাইবে। আসলে আমাদের দেশের উন্নতি কবে হবে আমি জানি না, সেটা আক্ষেপ থেকেই গেল। যদি আপনারা মনে করেন যে আসলে আপনারাও দেশে আর আপনাদের ভালো লাগছে না, তবে ট্রাই করেন, ফিনল্যান্ডে ট্রাই করেন। ফিনল্যান্ডের মতো ইজিতে ভিসা পাওয়া আসলে বা রেসিডেন্স পারমিট পাওয়া পৃথিবীর অন্য কোনো দেশে সম্ভব কিনা সেটা আমার জানা নাই। সুখী দেশ থেকে সবাইকে শুভেচ্ছা, ভালো থাকবেন। মনের আবেগ প্রকাশ করলাম, ভালো লাগলে লাইক দিবেন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।